এই জগতে যখন একবার এসেছি তখন ফিরে তো যেতেই হবে। তবে কিছু মানুষের হঠাৎ করে অপ্রত্যাশিত মৃত্যু মেনে নেওয়াটা বড় কষ্টদায়ক। মৃত্যুর বেলায় যে অপ্রত্যাশিত বলতে কিছুই নেই, সৃষ্টিকর্তা যখন ডাকবে তখন সাড়া তো দিতেই হবে, এটাই বাস্তবতা। এমিলিয়ানো সালা, আর্জেন্টিনার এই স্বপ্নবাজ ছেলেটি স্বপ্ন দেখেছিল অনেক কিছু। হয়তো দুর্বার গতিতে এগিয়ে যাওয়া সালা যেতে পারতেন অনেক দূরে, কিন্তু একটি দুর্ঘটনা মুছে দিল তার সব স্বপ্ন, কেড়ে নিল তার তাজা প্রাণ। দারুণ পারফরম্যান্সের কারণে নিজ ক্লাব নাটস থেকে ইংল্যান্ডের কার্ডিফে যোগ দিয়েছিলেন সালা। নতুন স্বপ্ন ও নতুন উদ্যমে রওনা দেন সালা, কিন্তু হঠাৎ করে নিখোঁজ তার বিমান। তার মধ্যে সালার একটি ক্ষুদ্র বার্তা, যেখানে লেখা ছিল, প্লেনটা পড়ে যাচ্ছে, তোমরা যদি আর ঘণ্টাখানেকের মধ্যে আমার খবর না পাও তাহলে ধরে নিও আমি আর বেঁচে নেই। আমি সত্যিই ভয় পাচ্ছি। ঠিক ইংলিশ চ্যানেলে হারিয়ে গেল তার বিমান। আজ তো একটি প্লেনে দেখাই মিলল না আর। পুরো ঘটনায় হতভম্ব সবাই, শোকে কাতর ফুটবল বিশ্ব। পুরনো সতীর্থদের চোখের পানিতে যেন স্টেডিয়াম ডুবে যায়। সালা হতে চেয়েছিলেন মেসির মতো, কিন্তু তার জীবন অচিরেই নিঃশেষ হয়ে গেল। শেষ হয়ে গেল এক তরুণ ফুটবলের স্বপ্ন। ফুটবল পাল্টে যাবে, আসবে নতুন মুখ, কিন্তু বছরের পর বছর অতিবাহিত হলেও তবুও ভুলবে না এমিলিয়ানো সালাকে।